ইয়েস, এতদিন পরে বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি পাইলাম। যাদের বাজেট পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকার গাড়ির মধ্যে সিট পাওয়ার খোঁজেন পান না, পনেরো লাখ টাকার গাড়ির মধ্যে আবার সানরুফ খোঁজেন পান না, আবার কালারও মন মতো পান না। আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির সবার পছন্দ হবে। অনেকদিন পরে একটা এলেন্ট্রা গাড়ি আসছে। এই গাড়িটার নাম দিছি আমি সোনাটা গাড়ির ছোট ভাই আর এসএন ব্লুর বড় ভাই। কারণ হচ্ছে যে সোনাটা গাড়ির কিন্তু দাম আবার একটু বেশি, আর এইটা কিন্তু আপনার এসএন ব্লুর জাস্ট পরের ভেরিয়েন্ট, এটার পরেই আসছে সোনাটা। এই গাড়ির ভিতরের অনেক ফিটিংস সোনাটার মতো। আর এই যে সানরুফের মধ্যে আমি দাঁড়ায় আছি, সানরুফ আছে, এই গাড়িতে সিট পাওয়ার আছে। এই গাড়িটা আপনার দামেও কম, পনেরো লাখ টাকার মধ্যে আপনার আজকে পাবেন একটা রাজকীয় গাড়ি। এদিক দিয়ে আসেন দেখাই, ভিতরটা এত সুন্দর।
নিজা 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 নিজা।
এই যে এই যে দেখেন, এই যে আহ আপনারা যারা কম টাকার মধ্যে একটা সুন্দর গাড়ি চান, সুন্দর মানে হচ্ছে যে গাড়িটা নিয়ে আপনি যাবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই তাকায় দেখবে আর বলবে কি গাড়ি নিয়ে আইসস, পনেরো লাখ টাকায় এত কিছু। তাদের জন্য ডাক্তার চালিত একটা গাড়ি। এবং এই গাড়িটা ভাই বিশ্বাস করেন স্টার্টে আছে, একটু মানে সাউন্ড পাওয়া যায় না। গাড়িটা আমি একটু স্টার্ট করে দেই তাহলে বুঝবেন। এই গাড়িটা স্টার্টের পরে আপনি গাড়িতে বসা থাকবেন, বুঝতেই পারবেন না যে গাড়ি স্টার্টে আছে। এখন কিন্তু গাড়িটা স্টার্টে আছে। বড় ভাই স্টার্টে আছে বোঝা যায় না?
গাড়ি কি স্টার্ট আছে কোনো ফিল আছে কোনো?
আপনি মনে করেন বোঝা যায়?
না, স্টার্ট নাই, এটা বন্ধ।
এ আমি একটু আগে মনে করছি কি জানেন, আপনি স্টার্ট করার পর আমি মনে করছি কি গাড়ি মনে হয় স্টার্ট হয় নাই। ওমা পরে দেখে যাই যে সানরুফ যখন বাইক খুলছে তখন বুঝছি যে না গাড়ি চালু হয়েছে। কিন্তু গাড়ি স্টার্ট আছে কিনা আপনার চোখ বাইন্দা যদি আইনা গাড়ির মধ্যে বসায় দেয়, বিশ্বাস করেন বুঝতে পারবেন না যে গাড়িটা চালু আছে। এবং এই গাড়িটার ভিতরের ডেকোরেশন দেখা বুঝার উপায় নাই যে এই গাড়ির দাম পনেরো লাখ টাকা।
এটা কিন্তু ডেস্ক ক্যাম আছে,
গাড়ির দাম আরো বেশি, কিন্তু হাসান ব্লগসের লাইভ দেখে আসলে এই গাড়ির দাম পনেরো লাখ টাকা। জান পনেরো লাখ টাকা, চোদ্দ লাখ নব্বই পঁচানব্বই মনে হয় এই গাড়ি পাবেন না আপনি। পনেরো লাখ টাকা আজকে দিয়ে দিব। গাড়িটা একটু দেখাই, এটা হচ্ছে Hyundai Elantra, not S N blue, Elantra.
Android player আছে
এটা কি জাপান থেকে আসছে নাকি? দেখেন মানচিত্র কি এটা জাপানি মানচিত্র না বাংলাদেশি মানচিত্র?
ভাইয়া। এটা কিন্তু এটা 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 গুগল এটা কাজ করে, জিপিএস কাজ করে, কাজ করে
জিপিএস কাজ করে, মানে এখানে কিন্তু গাড়িটা কোন জায়গায় আছে দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ব্লু কালারের যে জায়গাটা, এই যে দেখেন আমি দেখাই দেই। গাড়ির মধ্যে কি সিম কার্ড আছে কোনো?
আছে আছে
তাই এটার মধ্যে মনে হয় কিছু একটা আছে ভাই। এই দেখেন গাড়ির ভিতরে কিন্তু আপনার মার্কিং করা, ওই যে কাজী নজরুল ইসলাম এভিনিউ, এই যে গ্রিন রোড, এই যে ফার্ম গেট, আর এই যে নীলটা হচ্ছে আমাদের গাড়ি। এখন গাড়ি যেদিক দিয়ে যেদিক দিয়ে যাবে এই নীলটা কিন্তু ওদিকেই যাবে। বিল্ট ইন জিপিএস।
এবং ডেস্ক ক্যাম।
তো আবার এখানে আবার ড্যাশ ক্যামেরাও আছে। গাড়ি থেকে একটা জিনিস নাইমা দেখাই, এই গাড়িতে আপনি সিট পাওয়ারও পাবেন। এই যে সিট পাওয়ার আছে, সিট পাওয়ার কাজও করে। এই দেখেন সিট পিছনের দিকে যাইতেছে, দেখছেন দেখছেন নি? এবং এই যে পিছনের দিকে দেন, এই যে সিট পিছনে যাইতেছে।
সিট পাওয়ার আছে, সানরুফ আছে এবং পনেরো লাখ টাকার বাজেটের মধ্যে আপনার সুন্দর গাড়ি দরকার, এই এই গাড়িটা নিয়ে যান। গাড়িটা অনেক সুন্দর, সামনে এবং পিছনের লুক অসাধারণ। যারা পনেরো লক্ষ টাকা বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি খুঁজতেছেন, লুক্রেটিভ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়ি। এবং পাশে আরো একটা আছে, এটা হচ্ছে আপনার হুন্ডাই টাকসন। আজকে হুন্ডাই দুইটা গাড়ি দেখাবো, মোটামুটি বাজেটের মধ্যে একটা সিডান একটা জিপ। সো এই গাড়িটা দেখার জন্য আপনাদেরকে কোথায় আসতে হবে? আসতে হবে জেবি অটোতে। জেবি অটো মানেই কিন্তু আপনার কম টাকায় স্বপ্ন পূরণ, কম টাকায় একটু বেশি কিছু, গাড়িও ভালো হবে আবার দামও কম হবে, সবকিছুই কিন্তু আপনার সাধ্যের মধ্যে। বিলাল ভাই, এই গাড়িটা আমি যখন লাইভ শুরু করি দুই হাজার বিশ সালে, মনে আছে আপনার?
কি ভাইয়া? হ্যাঁ,
সেই বিশ সালে আপনি আর আমি একটা এলেন্ট্রা ভিডিও করছিলাম, সাদা সাদা সাদা।
সাদা কালার, সাদা কালার, পাল কালার, হ্যাঁ
ওই গাড়িটা কি পরিমাণ মানুষ যে দেখছে, হ্যাঁ কয়েক মিলিয়ন হয়েছে।
মিলিয়ন পার হয়েছে, মিলিয়ন পার হয়েছে।
এবং আমি তখনই বুঝছি যে এই গাড়িটার একটা এক্সট্রা কাস্টমার আছে, যারা বাজেট একটু কমের মধ্যে একটু ভাবের গাড়ি চায়।
ফেন্সি কার, আপনার সানরুফ টানরুফ আছে।
কেউ দেখলে বুঝবে যে এই গাড়িটার দাম পনেরো লাখ টাকার মতো। চিন্তা করেন, কালারটাও কিন্তু জোস, এটার মধ্যে আপনার ওই যে একটু দানা দানা আছে পার্লের মতো। আচ্ছা, মডেল কত ভাইয়া? দুই হাজার এগারো, এগারোর মডেলের গাড়ি, এগারোর মডেলের হুন্ডাই এলেন্ট্রা আজকে পাবেন পনেরো লাখ টাকা বাজেটে।
এগারো মডেল, এগারো এগারো
এবং জেবি অটোর দ্বারাই এটা সম্ভব, এত কমে এত সুন্দর গাড়ি। এই গাড়িটাতে সানরুফ থাকাতে কিন্তু গাড়ির চেহারাই বদলাই গেছে। এরপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, জিপিএস লাগানো, সিট পাওয়ার আছে, স্টিয়ারিং আবার কন্ট্রোলার আছে, আর পিছনে হ্যান্ডরেস্ট আছে।
স্টিয়ারিং কন্ট্রোলার আছে, পিছনে আর্মরেস্ট আছে।
দেখেন পিছনে প্রচুর জায়গা, প্রচুর জায়গা। এবং ডাক্তার সাহেবের গাড়ি, যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন।
ভাই ডাক্তার সাহেব না, ডাক্তার সাহেবা, সাহেবা
ও ডাক্তার সাহেবা, ও আচ্ছা ডাক্তার সাহেবা, তার মানে একজন মহিলা ডাক্তারের গাড়ি।
মানে মহিলা ডাক্তার।
একজন তো কমেন্ট করতে করতে আর অন্যদেরকে চান্সই দিতেছে না। হামিম ভাই thank you so much. সবাই একটু বলেন যে পনেরো লাখ টাকায় এই গাড়িটা দিলে কে কে নিতে চান। ইয়োকোহামার জাপানি টায়ার, এই যে দেখছেন সুন্দর গাড়ির পেপারসও আপলোডেড আছে, সিট কভারও নতুন করা। যদি কেউ এটা নিতে চান জেবি অটোর নাম্বার স্ক্রিনে আছে, এখনই ফোন করে চলে আসেন। কারওয়ান বাজার, ওয়াসা ভবন, ঢাকা। আর এই গাড়িটার পাশেই কিন্তু আরো একটা গাড়ি রাখা, যাদের জিপ পছন্দ তাদের জন্য এটা, যাদের সিডান পছন্দ তাদের জন্য এটা। জাবের ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দুইটা খুবই স্পেশাল গাড়ি আছে আমাদের কাছে জেবি অটোতে। সো নাম্বার ওয়ান হচ্ছে হুন্ডাই এলেন্ট্রা আর নাম্বার টু হচ্ছে হুন্ডাই টুসান। সো স্পেশাল বলার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, রিজন রয়েছে। নাম্বার ওয়ান কজ হচ্ছে এইটার প্রাইস হবে অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই হুন্ডাই এলেন্ট্রা গাড়ির দাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এত লাক্সারিয়াস একটা গাড়ি পাচ্ছেন যা কল্পনারও অতীত। প্রিমিয়র যদি আপনি চিন্তা করেন, টয়োটার যদি চিন্তা করেন, সেক্ষেত্রে এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো অ্যান্ড লুক্রেটিভ একটা ডিল। অ্যান্ড ইয়েস, আপনারা প্রিভিয়াসলি একটা মানুষের ভেতরে একটা সাফোকেটিং কন্ডিশন ছিল, তারা চিন্তা করতো যে হুন্দাই পার্টস পাবো কিনা অথবা হুন্দাই রিলেটেড কোনো প্রবলেম হবে কিনা। বাট আপনাদের সদয় জ্ঞাতার্থে আমি জানাচ্ছি যে হুন্দাইয়ের এখন বাংলাদেশের নিজস্ব অ্যাসেম্বলিং ফ্যাক্টরি রয়েছে অ্যান্ড বাংলাদেশের প্ল্যান্টে হুন্দাইয়ের অ্যাসেন্ট ব্লু থেকে শুরু করে বেশ কিছু ইউনিট কিন্তু যাচ্ছে, Creta, Creta Grand, Creta Luxury. In that case হুন্দাইয়ের সব স্পেয়ার পার্টস কিন্তু বাংলাদেশে এখন অ্যাভেলেবল।
ভাইয়া ইঞ্জিনটা এত স্মুথ কেন, কোনো সাউন্ডই পাচ্ছি না, গাড়িটা স্টার্ট আছে বোঝাই যাচ্ছে না।
আর হুন্দাই হুন্দাই টেকনোলজি তারা দুইটা ব্যাপার নিয়ে ওয়ার্ক করে, একটা হচ্ছে ফ্যাশন অ্যান্ড একটা হচ্ছে বিল্ড কোয়ালিটি। সো দেখেন এই গাড়িটা যে স্টার্টে আছে এটা কিন্তু বোঝার কোনো স্কোপ নাই, কোনো ওয়ে নাই, এবং এটা অনেক রিলায়েবল একটা গাড়ি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আগে পরে অনেকগুলো হুন্দাই এলান্ট্রা সেল করেছি, হুন্দাই অ্যাসেন্ট সেল করেছি, সবগুলো গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ ফিডব্যাক অনেক ভালো। সো যেহেতু পজিটিভ ফিডব্যাক পেয়েছি সেই জন্যই কিন্তু আমি আবার এই গাড়িটা আপনাদের সামনে নিয়ে এসেছি এবং আমরা এই গাড়িটা সোর্সিং করছি।
জি
বেশ কিছু গাড়ির আপনার যেগুলো প্রবলেম রিপোর্ট হয় আমাদের, আমরা কিন্তু ওসব গাড়ি কখনো পারচেস করি না। সো আমি বিশ্বাস করি যে মানুষ জেবি অটোকে অন্ধের মতো বিশ্বাস করে, অন্ধের মতো ভালোবাসে। আমি সেই বিশ্বাসের মর্যাদা রাখতে চেষ্টা করি, মূল্যায়ন করতে চেষ্টা করি।
আচ্ছা, এই গাড়িতে আপনার দুইটা ক্যামেরা ভাইয়া, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, বুঝলাম না।
সো এটার হচ্ছে আপনার এটা রিভার্স ক্যামেরা, যেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের সঙ্গে ইনস্টল করা রয়েছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের সাথে।
অ্যান্ড্রয়েডের সাথে রিভার্স গিয়ারে দিলে এটা পাবে।
আচ্ছা
আর আরেকটা হচ্ছে সামনে দেখবেন ড্যাশ ক্যাম আছে, ওই ড্যাশ ক্যামের সাথে এটার ইনস্টলেশন করা আছে।
হ্যাঁ, আচ্ছা
সো পেছনের ভিডিওটাও রেকর্ড হয়, ফ্রন্টের ভিডিওটাও রেকর্ড হয়।
আচ্ছা, তেলের গাড়ি এটা কিন্তু আপনার অকটেন দিবেন, ফুললি অকটেন দিবেন, কোনো গ্যাস হয় নাই, অরিজিনাল তেলে আছে। এবং এই গাড়িটার আমার মনে হয় মাইলেজও আপনি ভালো পাবেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, কোনোদিন এটা গ্যাসের চেহারা দেখে নাই,
এখানে তো এবং এবং এটা এত স্পেসিয়াস, ঠিক আছে, যে এখানে এত স্পেসিয়াস যে এখানে আপনি আমি দুজন মিলে ঢুকে যেতে পারবো।
অনেক জায়গা। আরেকটা জিনিস ভাইয়া খেয়াল করছেন, আমি দেখছি মার্সিডিজ গাড়ির ব্যাকসাইড বা বিএমডব্লিউ গাড়ির ব্যাকসাইডটা যেমন থাকে, এই গাড়িটা কিন্তু আপনার পিছনের জায়গাটা অনেকটা ওই রকম। এইখানে একটা জিনিস দেওয়া আছে, আপনি চাইলে এখানে কিছু মালামাল রাখতে পারবেন এই যে নেটটার মধ্যে। সো অকটেন চালিত একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। পিছনের এই জায়গাগুলো কিন্তু এই যে কম্বলগুলো এখনো দেখেন মোটামুটি একদম অরিজিনাল অবস্থাতে আছে। গাড়িটার প্রাইস হবে আজকে অনলি পনেরো লক্ষ পঞ্চাশ। ভাই পনেরো পঞ্চাশ কেন করলেন, কমায় দিতে হবে। আমি সকাল থেকে চিল্লাইতেছি পনেরো লাখ পনেরো লাখ পনেরো লাখ,
না, পনেরো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার,
পনেরো পঞ্চাশ আস্কিং, কথা বলার সুযোগ রাখেন না।
পনেরো পঞ্চাশ ফাইনাল, পনেরো লাখ পঞ্চাশ হাজার ফাইনাল প্রাইস।
পনেরো লাখ পঞ্চাশ আস্কিং, পনেরো আস্কিং, পনেরো পঞ্চাশ আসলে একটু কমাইবো আমরা।
ভাই আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি না না আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি চাই, আমি একটা চাই যে এটা একটা ট্রেড মার্কিং এ হয়ে যাক, ঠিক আছে?
ভিডিওটা স্ক্রিনশট নিয়ে আইসেন সবাই, একটু স্ক্রিনশট নিয়ে আইসেন। দাম না কমাইলে আমি লাইভ বন্ধই করে দেবো, আমি লাইভ বন্ধ করে দেবো ভাইয়া। আচ্ছা
সো তো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আমাদের ফাইনাল প্রাইস ভাইয়া।
ভাইয়া একটু কমাই দিয়েন, আমার ভিডিওর রেফারেন্স দিলে অবশ্যই দাম কমবে,
ওকে, আপনি বলেন কত টাকা করে দিব, এবং এবং সেটা ফাইনাল প্রাইস হবে, এটাও বলে দিয়েন
আমি বলে দেই। ওকে, পনেরো লাখ একদম, যান, দামাদামির দরকার নাই, একদম একদম পনেরো লাখ যান বড় ভাই, পনেরো লক্ষ টাকা।
ভাইয়া। পনেরো লাখ একদম না ভাইয়া, এই ভাইয়া পনেরো লাখ একদম বলে। ওকে, আপনার কথাই,
বড় ভাই আপনি একটু গ্যারান্টি দিয়ে দেন, দিয়ে দেন। ওকে, তাহলে পনেরো লক্ষ টাকা ফাইনাল প্রাইস, যদি কেউ নিতে চান আসেন, গাড়ি পছন্দ হবে।
এবং এটা কিন্তু আপনার অনারে দেওয়া, ঠিক আছে?
একজন লিখছে north south east west J B Auto always best, O সুন্দর কথা লিখছেন।
Thank you so much.
একজন লিখছে সুন্দর গাড়ি। আচ্ছা, প্রাইস পনেরো লক্ষ টাকা, এটা নিয়ে আর বার্গেনিং করেন না, আমরা চেষ্টা করছি ভালো প্রাইসে আপনাদেরকে ভালো ভালো গাড়িগুলো খুঁজে দিতে। সো গাড়ির কিন্তু আমি সবকিছু বলে দিছি, এই গাড়িতে সানরুফ আছে, এই গাড়িতে সিট পাওয়ার আছে, এই গাড়িতে কিন্তু আপনার জিপিএস বিল্ডিং জিপিএস লাগানো আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে। এই যে দেখেন সানরুফটা কত সুন্দর, এবং এই গাড়িটাতে আরো অনেক ফিচার্স আছে, আপনি দেখেন অনেকটাই কিন্তু সোনাটার মতো দেখতে। ভাইয়া তাহলে সোনার আরে এলেন্ট্রা গেল, এবার আসেন একটু জিপটা নিয়ে কথা বলি। সেম কোম্পানির গাড়ি হুন্দাই টুসান,
Yes, এটাও হুন্দাইয়ের গাড়ি। সো হুন্দাই টুসান, এটা দু হাজার এগারো মডেল, দু হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দ লাখ পঞ্চাশ হলে এখনই আসবো।
সো
মিঠু শিকদার ভাই কমেন্ট করছেন, মিঠু ভাই আমি থাকতে থাকতে কল দেন, আল্লাহ জানে কি করি আপনার জন্য, আপনি আমি থাকতে থাকতে কল দেন, ঠিক আছে? আমি চাই আমার ভালোবাসার কোনো ভাই জেবি অটোর এই গাড়িটা নিক, যে আজীবন গাড়িটা চালাবে এবং হাসান ভাইয়ের জন্য দোয়া করবে মন থেকে। চোদ্দ লাখ পঞ্চাশ যে ভাই বলছেন আমি থাকতে থাকতে কল দেন, চেষ্টা করবো আপনার জন্য কিছু করতে। ভাইয়া টুসানের মডেল কত?
সো টুসানের মডেল হচ্ছে দু হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ারও দু হাজার এগারো।
আচ্ছা
সো এটা two point L, that mean দু হাজার সিসির গাড়ি, অকটেন ড্রাইভ, এলপিজি সিএনজি কোনো কিছু কনভার্সন করা নাই। এটা তো সানরুফ আছে
প্রিয়াসটা দেখান। সরি, প্রিয়াস সোল্ড আউট, প্রিয়াস নেই, প্রিয়াস বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে অলওয়েজ বলি, আমরা যখন গাড়ি দেখাই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, নাহলে কিন্তু স্বপ্নের গাড়িটি হারাবেন।
এবং এটা এটা পাওয়ার সিট রয়েছে।
এটাতেও সানরুফ আছে, এটাতেও আপনার পাওয়ার সিট আছে। এই গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্ট, এটা পুশ স্টার্টের গাড়ি।
জি,
এবং যাদের জিপ দরকার একটু কম প্রাইসে, মানে একটু লাক্সারি গাড়ি চান, একটু উঁচা গাড়ি চান, তাদের জন্য হুন্দাই টুসান। এবং এই এই গাড়িটা এই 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 আরে ভাই এত টাইট কেন, এই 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 ভাই এটা কেমনে খোলে আল্লাহ, এটা আমি না খুলে যাবো না এখান থেকে। ভাই আল্লাহ বের করতে পারছি। এটা মনে হয় কাস্টমার কখনো খোলে না, বুঝছেন, অনেক টাইট ইনটেক ভাই।
ইনটেক।
পিছনের লুকটা একটু দেখাই। তো এটা হচ্ছে হুন্দাই টুসান, সানরুফ সহ একটা গাড়ি এবং সিট পাওয়ার সহ, দুইটা গাড়িতে সিট পাওয়ার আছে। আপনি স্বীকার করেন আর নাই করেন জাবের ভাই, হুন্দাই টুসান আমার মনে হয় আমাদের মধ্যবিত্তদের কথা ভাবে।
অবশ্যই
হুন্দাই টুসান না, হুন্দাই চায় যে এই কোম্পানির গাড়িগুলো যারা কিনবে তাদের বাজেট কম থাকলেও তারা যেন সানরুফের সুবিধা পায়, তারা যেন সিট পাওয়ার পায়, তারা যেন মানে শান্তি পায় যে না আমার গাড়িটার দামে কম হইতে পারে বাট।
ভাইয়া, এটার একটা ব্যাপার রয়েছে, এটা আসলে বাংলাদেশ কনটেক্সটে এই কথাটা ঠিক আছে, কারণ বাংলাদেশে এই গাড়িগুলো কম ছিল বলে এগুলো স্পেয়ার পার্টসের আমদানি করতে কম।
আচ্ছা
ফর that reason মানুষ ভাবতো যে এগুলো স্পেয়ার পার্টস পাওয়া যায় না, পেলেও এক্সপেন্সিভ, এই জন্য এগুলো রিসেল ভ্যালু বাংলাদেশ কনটেক্সটে কম। কিন্তু বাংলাদেশের বাইরে বিভিন্ন যে টপ ওয়ার্ল্ডের কান্ট্রি রয়েছে সেগুলোতে কিন্তু হুন্দাই গাড়ির দাম কম না, এবং হুন্দাই গাড়িগুলো অনেক জনপ্রিয়।
আচ্ছা,
অন the other hand দেখবেন টয়োটার গাড়িরই দাম কম বাইরের দেশে।
আমি এক লাইভে মানে এক কাস্টমার আমাকে বলছিল, মানে রাস্তায় দেখা হয়েছে, বলছে ভাই আমি এই গাড়িটা কিনতে চাই, এই গাড়িটার পার্টস কি পাওয়া যায়? আমি বলছিলাম যে আপনি জেবি অটোতে যায়েন, বেলাল ভাইয়ের কাছে যায়েন, জাবের ভাইয়ের কাছে যায়েন, আপনার কোন গাড়ির পার্টস লাগবে, ধরেন বাংলাদেশে ওই গাড়ি নাই, আপনি ওই গাড়ির পার্টসের জন্য জেবি অটোতে আইসেন, ওনারা এনে দিবে, কারণ ওনাদের সোর্সিং আছে, ওনাদের লাইন গার্ড আছে, জ্যাক আছে, ওনারা আনতে পারে। সো আপনি পার্টসের ব্যাপারে একদম টেনশন ফ্রি থাকেন।
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সেই সক্ষমতা রয়েছে যে যদি ইউরোপিয়ান গাড়ির পার্টস লাগে উইদিন সেভেন্টি টু আওয়ারের মধ্যে যে দেশেই হোক আমাদের পার্টস চলে আসবে,
জি জি, এটা জেবি অটো খুব ভালো পারে, আমি জানি।
এইটা আমাদের সক্ষমতা।
হ্যাঁ
এবং আমরা যে চায়নায় গিয়েছিলাম, চায়নাতে আমরা অনেক সাপ্লায়ারের সঙ্গে উইচ্যাটে অ্যাড হয়ে এসেছি। দেখেন মানে আমার উইচ্যাট দেখলে আপনি দেখতে পারবেন যে খালি সাপ্লায়ার আর সাপ্লায়ার।
ওকে, সো গাড়িটা কিন্তু আসলেই দারুণ। এবং এই গাড়িটার প্রাইস বললে আপনি, এই জাবের ভাই এটার মধ্যে তো মুন্ডুফ আছে দেখা যায়, বাহ, এটার মধ্যে শুধু সানরুফ না, ওয়াও, এটার মধ্যে আপনার মুন্ডুফ আছে, তার মানে আলাদা আলাদা ভাবে সানরুফ এবং মুন্ডুফ দুইটাই পাবেন।
হ্যাঁ
আর পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ। গাড়ির কালারটা হচ্ছে গ্রে। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন টায়ার কিন্তু আপনার ভালো, ফার্স্ট লাইটটা ধরাই দিই, চারটা টায়ারই ভালো আছে।
দেখেন
ওকে,
দেখেন আমি আপনাকে একটু দেখাই জাস্ট উইচ্যাটে আমাদের কি দেখেন, এইখানে সাপ্লায়ারদের সঙ্গে সাপ্লায়ারদের সঙ্গে কানেকশন।
এগুলো হচ্ছে উইচ্যাটের সব সাপ্লায়ার। কি লেখছে ভাই এগুলো কিছু তো বুঝি না।
এটা হচ্ছে যে আমি আবার ইংলিশে সেভ করে রাখছি যে মার্সিডিজ বেঞ্জের মাল লাগলে ওনাকে কল দিতে হবে, স্টিয়ারিং বক্স লাগলে একে, ড্যাশ ক্যাম লাগলে একে, কার কি লাগলে একে, বুঝতে পারছেন?
ও আচ্ছা, ওরে বাবা, মানে যাই লাগুক সাপ্লায়ার নিয়ে আসছেন।
মানে সব গুছায় আসছি, একদম গুছায় আসছি।
ওকে, তো যাই হোক, দারুণ একটা ব্যাপার। আপনি যে কোনো গাড়ির পার্টস লাগুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন। তো ভাইয়া এটার প্রাইস তো ফিক্স করে দিলাম পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, এইটার প্রাইস ফিক্সড করে, yes let it go price হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইসটাও আপনি let it go দিয়ে দেন ষোলো লক্ষ। জি আচ্ছা, বেলাল ভাই এন্ড হাসান ভাই specially thanks for dedication price, thank you. আমরা অলওয়েজ চেষ্টা করি প্রাইসটাকে কমাতে, এবং আমরাই কিন্তু প্রথম গাড়ির প্রাইস কমাইছি এখান থেকে। সিএইচআর আজকে আপনারা চব্বিশ লাখ পঞ্চাশ পঁচিশ লাখে কেনার স্বপ্ন দেখতে পারেন। একমাত্র আমি, জাবের ভাই, বেলাল ভাই, আমরা মিলে ফার্স্ট কিন্তু আপনার পঁচিশ লাখের নিচে price আনছি।
We are really working on it.
G, so price কত ভাইয়া এই গাড়িটার?
এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মস্করা করলেন?
কেন
আমি যখন জিজ্ঞেস করলাম তখন আমার দিকে করলেন আঠারো লাখ টাকা,
ভাই এটা আপনাকে বললাম তো, তখন যখন আপনি বলেন যে না ভালো প্রাইস দিয়েছেন, তারপরে আমি যখন আরো অবিস্মরণীয় প্রাইস দেই তখন ভালো লাগে।
তখন ভাল লাগে আসলেই। ভাই এখন আমারও সারপ্রাইজ দেয়। তাহলে ষোলো লাখ পঞ্চাশে আপনি পাবেন হুন্দাই টুসান এই গাড়িটা, আর যদি পনেরো লাখ টাকা বাজেট থাকে তাহলে পাবেন এই গাড়িটা। আজকে কোন গাড়িটার প্রাইস কেমন ছিল কমেন্টসে জানাবেন, এবং দায়িত্ব নিয়ে আমিও বলতে পারি স্বপ্নের গাড়িটা সাধ্যের মধ্যে খুঁজে দিবে জেবি অটোই। আজকের লাইভ এখানেই শেষ করলাম, ভালো থাকেন।
Thank you.
স্ক্রিনে নাম্বার আছে, কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে স্টার হোটেলের পাশে আপনারা জেবি অটোর লোকেশন খুঁজে পাবেন। জেবি অটো মেইন লিখে আপনি গুগলে সার্চ করেন, গুগল ম্যাপ দেখে দেখে চলে আসতে পারবেন।
হ্যাঁ, আর তাছাড়া খুব ভালো আমাদের ওয়েবসাইটটা অনেক ভালো, অনেক উপকারী। আপনারা জেবি অটোবিডি ডট কমে ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইটে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, যেটা আপনার গাড়ি কিনুন বা নাই বা কিনুন অনেক সাপোর্ট দিবে। সো thank you সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।